আসলে জাপানের মানুষের ধর্ম কি, তারা কিভাবে উপাসনা করে, আপনি যদি না জানেন চলুন জেনে নেওয়া যাক। বিষয়টি আমাদের অনেকের কাছেই অজানা, তাই আমি আজকে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। জাপানে সাধারণত দুইটি ধর্মের মানুষ সবচেয়ে বেশি দেখা যায়। একটি হচ্ছে শিন্টো ধর্ম, আরেকটি হচ্ছে বৌদ্ধ ধর্ম। শিন্টো হলো জাপানের সবচেয়ে প্রাচীন ধর্ম, আর এটি সাধারণত প্রকৃতি, আত্মা এবং তাদের পূর্বপুরুষদের উপাসনা করেই পালিত হয়। আর অন্যদিকে আছে হচ্ছে বৌদ্ধ ধর্ম। এটি সাধারণত চীন থেকে জাপানে আসে। মৃত্যু, স্মরণসভা এবং শেষকৃত্যের ক্ষেত্রে বৌদ্ধ ধর্মটা তারা অনেক বেশি মেনে চলে। সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে তাদের প্রার্থনার ধরন। তারা প্রথমে ঢুকবে, পাঁচ টাকা দান করবে, দুইটা হাতে তালি দিয়ে নীরবে প্রার্থনা করে চলে যাবে। এটাই নাকি তাদের প্রার্থনা। বেশিরভাগ জাপানিজ আসলে দুটি ধর্মই মেনে চলে। জন্মের ক্ষেত্রে দেখা যায় তারা শিন্টো ধর্মাবলম্বী এবং মৃত্যুর ক্ষেত্রে দেখা যায় তারা বৌদ্ধ ধর্মের নিয়ম অনুসারে শেষকৃত্য সাধন করে।